আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেকটা ভালো আছেন। আজকের ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে আলোচনা করব আমাদের কাছ থেকে এই ধরনের নতুন ডিজাইনের টেলিকম অ্যাপ্লিকেশন তৈরি করে নিলে আমাদের ইউজার অ্যাপ্লিকেশনে কী কী অপশন, আপনারা কী কী সুযোগ সুবিধা পাইবেন এগুলোর বিষয় নিয়ে। আর যাদের আমাদের এই নতুন ডিজাইনের টেলিকম অ্যাপ্লিকেশন প্রয়োজন হবে তারা অবশ্যই আপনি আমাদের সাথে যোগাযোগ করে একদম কম খরচে এই নতুন ডিজাইনের অ্যাপ্লিকেশন কিন্তু তৈরি করে নিতে পারেন। আমাদের সাথে কন্ট্যাক্ট করার জন্য এই ভিডিও ডিসক্রিপশন বক্সে অথবা কমেন্ট বক্সে আমাদের হোয়াটসঅ্যাপ অথবা টেলিগ্রাম কন্ট্যাক্ট লিঙ্ক দেওয়া আছে, ওখান থেকে আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো আমি আপনাদের আমাদের ইউজার অ্যাপ্লিকেশন একদম প্রথম থেকে লাস্ট পর্যন্ত A to Z আপনাদের দেখাই দিই যে কোথায় কোন অপশনগুলো কীভাবে কাজ করে। আমি আগে অ্যাকাউন্ট ক্রিয়েট করে নিয়েছি, তো অ্যাকাউন্ট ওই সাবজেক্টটা আর না দেখাইলাম, ওটা সাধারণত সবাই পারে একটা অ্যাপ্লিকেশনে কীভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে। তো ফার্স্টে এখানে দেখেন এক উপরে দেখেন এক কোনা লেখা আছে AM Imran developer. তো আমি যখন অ্যাকাউন্ট ক্রিয়েট করছি আমি যে নামটা দিছি ওই নামটা উপরে শো করে, তারপর নিচে আছে একটা নাম্বার। আমি যখন অ্যাকাউন্ট ক্রিয়েট করছি যে নাম্বার দিয়ে আমি অ্যাকাউন্ট ক্রিয়েট করছি ওই নাম্বারটা ওখানে শো করতেছে। তারপর লেখা আছে সাব অ্যাডমিন। আমাদের এই অ্যাপ্লিকেশনে একটা লেভেল সিস্টেম আছে, আমি সাব অ্যাডমিন লেভেল, তো এই লেভেলটা আমার এখানে শো করতেছে। পরে কোনো আছে অ্যাপ্লিকেশনের নাম, পরে একটা আছে নোটিশ আইকন, ওখানে যদি আমরা ক্লিক করি এখানে দেখতে পারতেছি আমি একটা নোটিশ অ্যাড করছি অ্যাডমিন প্ল্যান থেকে, এই নোটিশটা এখানে শো করতেছি। এখানে নোটিশগুলো আনলিমিটেড অ্যাডমিন প্ল্যান থেকে অ্যাড করা যাবে। এখানে একটা দেখেন অ্যানিমেশন এই করতেছে, এগুলো অনেকটা সুন্দর আকর্ষণ আসতেছে অ্যানিমেশনের জন্য আশা করি। তো এখানে নিচে দুইটা ব্যালেন্স সিস্টেম আছে, একটা হচ্ছে টপ আপ ব্যালেন্স আর একটা হচ্ছে ড্রাইভ ব্যালেন্স। এখানে দুইটা ব্যালেন্স দিয়ে এই অ্যাপ্লিকেশন আপনারা কাজ করতে পারবেন। টপ আপ ব্যালেন্সের সুযোগ সুবিধা হলো টপ আপ ব্যালেন্স থেকে রিচার্জের টাকাটা কাটবে অ্যান্ড রেগুলার প্যাকেজের টাকা কাটবে। আর ড্রাইভ ব্যালেন্স থেকে ড্রাইভ, তারপর এখানে আছে M banking, pay bill, B banking, card, এইগুলোর হচ্ছে আপনার ড্রাইভ ব্যালেন্স থেকে ব্যালেন্সটা কাটবে। তারপর এখানে আছে নোটিশ, এই নোটিশটা আপনি অ্যাডমিন প্ল্যান থেকে দিতে পারবেন বা আনলিমিটেড চেঞ্জ করতে পারবেন। আর এই নোটিশটা এখান থেকে আপনার স্ক্রল হবে। পরে এখানে আছে রিচার্জ, মোবাইল রিচার্জ, এখানে 6টা অপারেটরের অটো রিচার্জ হবে API এর মাধ্যমে। আমাদের কাছ থেকে আপনি যদি অ্যাপ্লিকেশন তৈরি করে নেন তাহলে আমি আপনাদের একটা API দেবো আমাদের ইমরান টেলিকম থেকে, ওখানে ব্যালেন্স বই রাখবেন। এখান থেকে কোনো গ্রাহক যদি রিচার্জ করে 1 থেকে 2 সেকেন্ডের ভিতর রিচার্জটা চলে যাবে। তারপর আছে এখানে আছে ড্রাইভ প্যাকেজ, আপনারা 6টা অপারেটরে আনলিমিটেড ড্রাইভ প্যাকেজ কিন্তু আপনারা অ্যাড করতে পারবেন। তারপর এখানে আছে রেগুলার প্যাকেজ, এখান থেকে আপনারা ওই সেম সিস্টেমে আনলিমিটেড রেগুলার প্যাকেজগুলো কিন্তু আপনারা অ্যাড করতে পারবেন। এখান থেকে আছে রেজিস্ট্রেশন মানে অ্যাড ইউজার, আপনি এই অ্যাপ্লিকেশন থেকে অন্য গ্রাহকরা কিন্তু অ্যাকাউন্ট ক্রিয়েট করে দিতে পারবেন এই অপশন। তারপর এখান থেকে আছে আমার রিসেলার, মানে আমি কতজন ইউজারকে অ্যাকাউন্ট ক্রিয়েট করে দিছি ওই অপশনটা। এখান থেকে চাইলে সার্চ দিয়েও নেওয়া যাবে ইউজারের নাম দিয়ে।
তারপর রয়েছে সেন্ড মানি, এক অ্যাপ্লিকেশন থেকে অন্য অ্যাপ্লিকেশন টাকা সেন্ড মানি, এই সিস্টেমটা মানে আমাদের এই অ্যাপ্লিকেশন নাম ইমরান টেলিকম। ধরেন আমি ইমরান টেলিকমের একটা গ্রাহকের কাছে আমি টাকা ট্রান্সফার করতে চাই, হয়তো বা মেইন ব্যালেন্সের, টপ আপ ব্যালেন্সের টাকা, ড্রাইভ ব্যালেন্সের টাকা, যে কোনো ব্যালেন্সের টাকা আমি কিন্তু ট্রান্সফার করে অন্য একটা গ্রাহককে দিতে পারবো। তারপর এখান থেকে এসে অ্যাড মানি, বিকাশ, নগদ, রকেটের মাধ্যমে আপনার টাকা অটো অ্যাড মানি করতে পারবেন, অথবা ব্যাংকের মাধ্যমে যদি কেউ টাকা অ্যাড মানি করতে চায় আপনার সাথে যোগাযোগ করে এখান থেকে কিন্তু ব্যাংকের মাধ্যমে টাকা অ্যাড মানি করে নিতে পারবে। তারপর হচ্ছে হেল্পলাইন, আপনার প্রতিটা অ্যাপ্লিকেশন আপনারা জানেন যে একটা সাপোর্ট অপশন থাকতো, তো এখান থেকে কিন্তু আপনাদের সাথে যোগাযোগ করতে পারবে। আপনি সাপোর্ট লিঙ্ক, তারপর টেলিগ্রাম, ফেসবুক, এইগুলোর লিঙ্ক কিন্তু আপনারা অ্যাড করতে পারবেন। এখান থেকে আপনার কার্ড বিক্রি করতে পারবেন, বাংলালিংক, গ্রামীণ, এই কার্ডগুলো হচ্ছে কি minute card, MB card, recharge card, এইগুলো আপনার সুন্দর মতনগুলো বিক্রি করতে পারবেন। তারপর হচ্ছে এম ব্যাংকিং, এখান থেকে বিকাশ, নগদ, রকেট, উপায়, শিওর ক্যাশ, এম ক্যাশ ব্যাংকিংয়ের এম ব্যাংকিং করতে পারবে। আর এখান থেকে কিন্তু একটা নির্দিষ্ট চার্জ আমরা অ্যাড করে রাখছি, এই চার্জ অনুযায়ী কিন্তু আপনাদের একটা ইনকাম হবে। ব্যাংকিং, এখানে অনেকগুলো ব্যাংকিংয়ের লিখে দিছি আমরা, এখানে অনেকগুলো ব্যাংকিং রাখছি। তো এই ব্যাংকিং থেকে কিন্তু তারা টাকা লেনদেন করতে পারবে, বিদ্যুৎ বিল দিতে পারবে। তারপর এখানে ইউটিউব লিঙ্ক, এখানে আছে অনেকগুলো স্লাইডার, ইমেজ স্লাইডার। তো আমাদের অ্যাপ্লিকেশনে আমরা চেষ্টা করছি একের ভিতর সব, মানে একটা অ্যাপ্লিকেশনের সকল বিষয়ে আমরা রাখার চেষ্টা করছি আর অনেকটা বেস্ট হাই কোয়ালিটিভাবে তৈরি করার চেষ্টা করছি। এখানে আছে হিস্টোরি, এখানে সকল জিনিসের হিস্টোরি কিন্তু এখান থেকে দেখা যাবে, কটা সাকসেস হয়েছে, কটা ক্যান্সেল হয়েছে, কি আসা বিষয় সকল কিছু। এখানে আছে প্রোফাইল, এখান থেকে পাসওয়ার্ড চেঞ্জ করতে পারবে, পিন চেঞ্জ করতে পারবে, নাম চেঞ্জ করতে পারবে, লগ আউট করতে পারবে। আর এখানে সকল হিস্টোরি কিন্তু এখান থেকেও দেখতে পারবে, তার নাম, লেভেল, ব্যালেন্স সকল কিছু। আশা করি অ্যাপ্লিকেশনটি আপনাদের কাছে অনেকটা ভালো লেগেছে। যদি আপনাদের এই ডিজাইনের অ্যাপ্লিকেশনটি প্রয়োজন হয় অবশ্যই আপনি আমাদের সাথে যোগাযোগ করে এই ডিজাইন অ্যাপ্লিকেশন কিন্তু একদম কম খরচে তৈরি করে নিতে পারেন। আমাদের সাথে যোগাযোগ করার জন্য এই ভিডিও ডিসক্রিপশন বক্সে অথবা কমেন্ট বক্সে আমাদের হোয়াটসঅ্যাপ কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, ওখান থেকে কিন্তু আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই আপনি আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, পরবর্তী ভিডিও ছাড়ার সাথে সাথে জানি আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।